হ্যালো ফ্রেন্ড, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো আমরা এখন সবাই মিলে যাচ্ছি এখন ভিক্টোরিয়া। তো সামনে দিদি আর জামাইবাবু আছে, এখানে আমার বর আর দুটো ছোট বাবা বাবা আছে।
হাই দাও, হাই করো।
হাই করো। চলো জামাইবাবুকে আর দিদিকে দেখাচ্ছি। তো দেখো আমার দিদি আর জামাইবাবু, হাই করো তোমরা একটু। হাই। তো আমরা এখন বাস স্ট্যান্ডে চলে এসেছি, এখন বাস ধরবো। চলো বাসে উঠে তোমাদের দেখাচ্ছি।
তো দেখতেই পাচ্ছ আমরা এখন বাসে উঠে গেছি। তো আমরা এখন বাস থেকে নেমে হেঁটে হেঁটে ভিক্টোরিয়ার দিকে যাচ্ছি।
তো আমরা এখন ভিক্টোরিয়া চলে এসেছি, চলো।
এটা হচ্ছে ভিক্টোরিয়ার বাইরে বাইরের দিকটা, মানে দিনের বেলাতে। আমরা এখন ভিক্টোরিয়া থেকে বেরিয়ে গেছি। আমরা এখন বাড়ি চলে এসেছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা।